হঠাৎ করে পিঠে খেতে ইচ্ছে করলে মাত্র 10 মিনিটেই তৈরি করে ফেলুন একদম দারুণ লোভনীয় স্বাদের এই সরু চাকলি পিঠে। নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কোনো রকম চাল বাটাবাটির ঝামেলা ছাড়াই এক বাটি সুজি দিয়েই চট জলদি এই নরম তুলতুলে পিঠেটা তৈরি করে নিতে পারবেন। একদম সহজ পদ্ধতিতে আজকের এই সহজ পিঠের রেসিপিটি আশা করছি আপনাদের প্রত্যেকের খুব ভালো লাগবে। একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনেক অনেক অনুরোধ রইল সকলের কাছে।
সরু চাকলি পিঠা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি সুজি। ছোট বাটিরই নিয়েছি বন্ধুরা, বেশি বড় বাটির নিইনি। আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। আর আমি এখানে সরু দানার সুজিটা নিয়েছি। আপনারা যে কোনো মোটা দানা, সরু দানা, যে কোনো ধরনেরই সুজি কিন্তু নিতে পারবেন। যেহেতু এটা আমি মিক্সিতে গুঁড়ো করব, তাই সরু দানা হলেও অসুবিধা নেই, মোটা দানা হলেও অসুবিধা নেই। এটা আমি মিক্সির বাটিতে নিয়ে নিলাম। এটাকে আমি একটু গুঁড়ো করে নেব। সুজিটাকে এইভাবে সুন্দর করে একটা পাউডার তৈরি করে নিয়েছি। এইবার আমি একটা বাটির মধ্যে এই সুজিটাকে ঢেলে নিলাম। একদম সহজ একটা পিঠের রেসিপি বন্ধুরা। যখনই হঠাৎ করে পিঠে খেতে ইচ্ছা করবে, এরকম এক বাটি সুজি থাকলেই কিন্তু আপনারা এই পিঠেটা তৈরি করে নিতে পারবেন। খুব অনায়াসে, খুব চটজলদি হয়েও যাবে। আর এটা যেহেতু চালের গুঁড়ো দিয়ে তৈরি করব না, যে কোনো উপোসের দিনগুলোতে, মানে একাদশী টশী অনেক সময় তো বাড়ির মানুষজন অনেকেই করে থাকেন, সেই দিনগুলোতেও আপনারা এটা কিন্তু করে খেতে পারবেন। এবার আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু নুন, আর দিয়ে দেব, এটার স্বাদটা অনেকটা গুণ বেড়ে যাবে বন্ধুরা, এখানে 2 চামচ গুঁড়ো দুধ। এই দুধটা দিলে কিন্তু দারুণ সুন্দর একটা স্বাদ আনবে। এই দুধটাকে একটু ভালো করে আমি মিশিয়ে নেব। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অল করে দিন, যাতে যে কোনো রকম নতুন ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় আর আপনারা সেটা সময় সুযোগ মতো দেখে নিতে পারেন। আমার চ্যানেলে নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা, অনেক শুভকামনা আর অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। এভাবেই আপনারা ভালোবাসা দিয়ে আমার সঙ্গে থাকবেন বন্ধুরা। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক করে দেবেন, ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট, একটা লাইক আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ যোগাবে। সুন্দর করে কিন্তু গুঁড়ো দুধটা আমি মিশিয়ে নিয়েছি সুজির মধ্যে।
ছোট বাটি এক বাটি সুজির জন্য আমি এখানে 2 চামচ দুধ কিন্তু ব্যবহার করলাম। এইবার একদম নর্মাল টেম্পারেচার জল দিয়ে এটাকে একটা গোলা তৈরি করে নেব। যেহেতু সুজি, একটু জলের পরিমাণটা তো লাগবেই, এটা একটু বুঝে শুনে দিতে হবে, আন্দাজ করে ঠিক কতটা লাগবে জলটা দিতে হবে। আর এইভাবে আস্তে আস্তে চামচে করে এটা মিশিয়ে নিতে হবে। একদম সহজ একটা পিঠের রেসিপি, ভীষণ সুন্দর হয় খেতে বন্ধুরা, একদম নরম তুলতুলে আর খুব সহজে যে কেউ বানিয়ে নিতে পারবেন, কোনো অসুবিধাই হবে না। শীতের দিনগুলোতে তো আমাদের একটু এই ধরনের পিঠে রেসিপি খেতে ইচ্ছা করে, আর পিঠে করাটা কিন্তু একটু ঝামেলারই ব্যাপার। এটা একদম ঝামেলাবিহীন চটজলদি হয়ে যাবে। আরও একটু জল দিয়ে দিচ্ছি। এইভাবে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। কোনো রকম দানা ভাব যাতে না থাকে, বেশ কিছুটা সময় ধরে এইভাবে আমি একটু গুলিয়ে নিলাম। একদম দেখুন এই ভাব ঠিক ব্যাটারটা হয়েছে। একটা হাতার সাহায্যে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, তাহলে বুঝতে পারবেন। দেখুন হাতার গায়ে কিভাবে লেগেছে, একদম পাতলা। এইভাবে ডোটা তৈরি করে নিতে হবে। আর যেহেতু সুজিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, তাই এটা কিন্তু রেস্টে রাখারও দরকার হবে না। মিনিট পাঁচেক আপনারা চাইলে রেখে দিতেই পারেন। এইবার গ্যাসে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়া গরম হলে খুব সামান্য পরিমাণ একটু তেল আমি দেব, একদম নামমাত্র। তেলটাকে আপনারা একটু ব্রাশ দিয়েও ঘষে দিতে পারেন। ভীষণ একটা স্বাস্থ্যকর আর পুষ্টিকর রেসিপি বন্ধুরা, যেহেতু সুজি দিয়ে তৈরি করছি আমি, আর একদম নামমাত্র তেলে খুব সহজে হয়ে যাবে। এইভাবে যখন একটু তাওয়াটা গরম হয়ে যাবে, তেলটা হাতে করে এইভাবে একটু জল ছিটিয়ে দেবো, তাহলে গোটা তাওয়াটায় তেলটা কিন্তু ছড়িয়ে যাবে। তেলটা ছড়িয়েও যাবে আর খুব ইজিভাবে কিন্তু পিঠেটা উঠেও যাবে তাওয়া থেকে। এবার আমি যেহেতু আমার হাতাটা ছোট, তাই আমি দু হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি। দিয়ে এবার হাতায় করে এইভাবে ছড়িয়ে দেব। খুব সহজে হয়ে যাবে বন্ধুরা, ভীষণ সুন্দর, ভীষণ লোভনীয়।
একদিকটা এরকম শুকিয়ে গেলে আস্তে করে এভাবে উল্টিয়ে দিতে হবে। খুব সহজে কিন্তু আমার একটা তৈরি হয়ে গেল। আবারও সেই আমি খুব সামান্য পরিমাণ একটু তেল দিয়ে দেব, একদম হাফ চা চামচের মতো। আর এইখানে একটু জল দিয়ে দেব। আর ওই একই রকম পদ্ধতিতে দুই হাতা ব্যাটার কিন্তু আমি দিয়ে দেব। এইভাবে ছড়িয়ে দিতে হবে। যে কোনোদিনও বানাননি সেও কিন্তু বানাতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। এইভাবে একদম ইজি বন্ধুরা। একটা দিক ভাজা হয়ে গেলে আস্তে করে এইভাবে উল্টিয়ে দিতে হবে। আর যেহেতু গুঁড়ো দুধটা দেওয়া আছে, দারুণ সুন্দর দারুণ লোভনীয় এর স্বাদ হবে। একবার আপনারা এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন। এটাও কিন্তু আমার তৈরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, সবগুলো আমার এক এক করে কিন্তু এগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। কত অল্প সময়, মাত্র 10 মিনিটেই আমার সরু চাকলি পিঠা কিন্তু তৈরি হয়ে গেল। এইবার আমি এটা গুড় দিয়ে পরিবেশন করলাম বন্ধুরা। আপনারা এটা কিন্তু খালি মুখেও খেতে পারবেন, বিশেষ করে যারা সুগার পেশেন্ট আছেন তারা খালি মুখেও খেতে পারবেন। যেহেতু শীতকাল আর পিঠে, তাই একটু গুড় দিয়ে আমি এখানে পরিবেশন করে দিলাম। কতটা সুন্দর হয়েছে আপনাদের একটু দেখাই। দেখুন, সাদা ধপধপে জালিদার, খুব সুন্দর আর একদম নরম কিন্তু তৈরি হয়েছে। আমার আজকের চটজলদি এই সরু চাকলি পিঠের রেসিপি কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে একটু লাইক করে দেবেন, অবশ্যই বাড়িতে এভাবে ট্রাই করবেন। আর যদি ভালো লাগে খেয়ে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন বন্ধু বান্ধবের মাঝে। আমার আজকের রেসিপিটি তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। যারা নতুন এসেছেন প্লিজ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসছি আগামী দিন এমনই কোনো সহজ লোভনীয় রেসিপির সাথে। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।